বদলনা ফ্রি, বেডরুম সেট কিনলে দোলনা ফ্রি,
বদুলনা ফ্রি ভাই। এই ফাইভ সিটের ভালো মানের সোফা সেট ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
মানে এই সোফা সেট ফ্রি ভাই,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ভাই ফ্রি পাবেন, সব ফ্রি পাবেন।
মানে এগুলো সব ফ্রি ভাই আজকে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই বাইরে ভেতরে সেম same finishing করা থাকবে।
ম্যাগনেট, এই দেখেন ফুল লক দেওয়া আছে, ভিতর বাইরে কিন্তু ভাই same to same finishing থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স একেবারে কিন্তু
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সে একটি খাট থাকবে, খাটের সাথে ম্যাচিং করে এটা কিন্তু সাইড বক্স থাকবে ভাই।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে,
তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, তারপর থাকবে তিন পাল্লা লং একটি ওয়াল শোকেস, তারপর থাকবে একটি তিন পার্টের একটি বিশিষ্ট আলমারি, তারপর থাকবে ভাই একটু এ পাশে আসেন, এই যে এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাটা একটা আলমারি থাকবে। দেখেন ভাই, আচ্ছা আমি একটু দেখাই দেই। এই হচ্ছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এইচকে ফার্নিচার বাজারে। দেখাবো কিন্তু নবাবী একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবেন এইচকে ফার্নিচার বাজার থেকে মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই বেডরুম সেট কিনলে দোলনা ফেরে দিচ্ছেন
ভাই আজকে বেডরুম সেট কিনলে কিন্তু দোলনা ফ্রি, অনেক কিছু আইটেম ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ভাই রে ভাই। প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি
সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন ভাই আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
ভাই আজকে যে এরকম একটি বেডরুম সেট দেখাবো, নাম দিয়েছি আমরা নবাবী বেডরুম সেট ভাই, নবাবী বেডরুম সেট।
আচ্ছা, নবাবী বেডরুম সেট বাইরে ভাই।
সেই বেডরুম সেট কিন্তু বাসা বাড়িতে নিয়ে রাখলে নিজের বাসাকে নবাবের মতন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সে একটি খাট থাকবে, খাটের সাথে ম্যাচিং করে এটা কিন্তু সাইড বক্স থাকবে ভাই।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে,
তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, তারপর থাকবে তিন পাল্লা লং একটি ওয়াল শোকেস, তারপর থাকবে একটি তিন পার্টের একটি বিশিষ্ট আলমারি, তারপর থাকবে ভাই একটু এ পাশে আসেন, এই যে এটা vanity dressing table,
তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাটা একটা আলমারি থাকবে। দেখেন ভাই, আচ্ছা আমি একটু দেখাই দেই। এই হচ্ছে vanity dressing table, দেখেন সাথে একটা টুলও থাকে ভাই।
তারপর কিন্তু থাকবে এখানে একটা টুল ভাই। ভাই বেডরুম সেট কিনলে ভাই চমৎকার বউদুলনা ফ্রি ভাই, বউদুলনা ফ্রি ভাই।
কি বলেন, বদলনা ফ্রি, বেডরুম সেট কিনলে দোলনা ফ্রি ভাই রে ভাই,
ইতিহাস রেকর্ড ভাই, এই পর্যন্ত ইউটিউবে দেখাইতে পারবে না যে বেডরুম সেটের সাথে দোলনা কেউ ফ্রি দিছে ভাই।
দোলনা ফ্রি ভাই, এই প্রথম কিন্তু দেখলাম।
কারণ বাসা বাড়িতে কিন্তু ছোট মামুনিরা থাকে, আপুরা থাকে, একটা দোলনা কিনতে কিন্তু অনেক জায়গায় যায়, মানে আউট কিনতে হয়, বাট আমাদের বেডরুম সেটের সাথে কিন্তু আপনি দোলনা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দোলনা সম্পূর্ণ ফ্রি,
তারপরে পেয়ে যাবেন ফাইভ সিটের ভালো মানের সোফা সেট ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
মানে এই সোফা সেট ফ্রি ভাই।
সাথে কিন্তু এই পাঁচটা কিউট কুসুম বালিশ ফ্রি, সাথে কিন্তু খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ভাই ফ্রি পাবেন, সব ফ্রি পাবেন ইনশাল্লাহ।
দেখেন ভাই, পাঁচটা কুসুম বালিশে ফ্রি ভাই। আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব ফ্রি ভাই আজকে।
ভাই অনেকেই বলে যে খাটের ভিতরে যদি লুডো খেলি বা অনেকবার রাতে একটু আড্ডা মারি বা দুজন তিনজন উঠে লাগে বসলে নাকি খাট ভাঙা যায়।
দেখেন ভাই, আচ্ছা আচ্ছা
আরে ভাই কি বলেন, শোরুমে আসবেন বিশ জন মিলায় যদি এভাবে খাট লাগান, যদি ভাঙা যায় বা যদি ছুইটা যায়, খাটে আমার দোকানে আমারটা রেখে নতুন আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খাট কিন্তু নড়বে না ভাই। আচ্ছা দেখেন ভাই, তো প্রথমে খাট দিয়ে শুরু করে দে ভাই।
খাটটা দেখেন ভাই, সম্পূর্ণ কিন্তু জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ টু ডি নকশা করা।
অস্থির ভাই, পুরো অস্থির। দেখেন খোদাই করে নকশা করা থাকবে, একেবারে টুড়ি নকশা করা ভাই।
অনেকেই বলে থ্রি ডি নকশা করা, ভাই থ্রি ডি নকশা এগুলো হয় না, হয় বাট অনেক কস্টিং যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, টুডি নকশা করা, খোদাই করে নকশা করা দেখেন।
তো এগুলো হচ্ছে সম্পূর্ণ টু ডি নকশা করা, জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে। অনেকেই ভাবে যে এগুলো নাকি আলাদাভাবে বসানো হয়, বা এইভাবে আলাদাভাবে কোনো বসানোর পসিবিলিটি নাই।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা কাঠ কালার করা থাকবে।
আর এটা হচ্ছে কাঠ কালার, সম্পূর্ণ কালারটা হচ্ছে কাঠ কালার, ঠিক আছে?
এই দেখেন কাঠ কালার করা।
জি, জমিনগুলো সব ব্ল্যাক থাকবে আর উপর নকশাগুলো থাকবে সম্পূর্ণ গোল্ডেন।
চাইলে তো ভাই আচ্ছা আচ্ছা চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, যদি এটা না ভালো লাগে বা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
ওকে,
হেড সাইড এবং কিন্তু লেগ সাইড ভাই same to same design.
আচ্ছা দেখেন same, একেবারে Same design করা থাকবে দেখেন ভিউয়ার্স।
আমি বললাম না ভাই, বিশ জুন উঠায় যদি এই খাট লাফায় কিচ্ছু হবে না, আমার মতো এভাবে কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা কিচ্ছু হবে না কিন্তু ভাই। এই দেখেন এই দেখেন এই দেখেন ভাই, খাট কিন্তু নড়বে না, খাট ভাঙবে না ভাই।
খাট লড়বে কিন্তু খাট ভাঙবে না ভাই ইনশাল্লাহ। যদি ভালো মতো ফিটিং করেন, এখানে ফিটিং করা হয় না, ভালো মতো ফিটিং করলে খাট কিন্তু এক চুল পরিমাণও লড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, নড়বে না কিন্তু। আচ্ছা আচ্ছা দেখেন তো খাট দেখাই দিলাম, ওয়ার্ডরোবটা দেখাই, এটা কিন্তু ফুল সাইজের ওয়ার্ডরোব ভাই।
জি, তারপর থাকবে একটি ওয়ার্ডরোব ভাই। ওয়ার্ডরোবের নকশাটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই,
আমাদের একটি কথা হচ্ছে কি, খাটে যে নকশাটা সম্পূর্ণ বেডরুম সেটে কিন্তু এই নকশাটা আমরা ম্যাচিং করে বানানো হয়ে দিয়েছি, ঠিক আছে?
ওকে সেম সেম নকশা থাকবে ভাই একেবারে কিন্তু।
ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, এই যে একটু ভিতরে খুলে দেখে আমি, পুরো লক দেওয়া আছে, ভিতর বাইরে কিন্তু ভাই same to same finishing থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা একটু ভেতরে ফিনিশিং দেখালে তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা দেখেন এই বাইরে ভেতরে সেম same finishing করা থাকবে দেখেন ভিউয়ার্স একেবারে কিন্তু।
চারটা ডয়ার থাকবে, এই ভিতরে ফিনিশিংটা দেখেন,
আচ্ছা চারটা ডোর থাকবে এখানে, এই দেখেন প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং সেম কালার করা থাকবে।
বাহিরেও আপনার ফাইবার টানা আছে, ভিতর ডয়ারের ভিতরে কিন্তু আমরা ফাইবার দিয়েছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, ভেতরেও কিন্তু ফাইবার টানা থাকবে দেখেন ভিউয়ার্স।
এই পাশে কিন্তু পাল্লাটা আমি একটু খুলে দেখাই,
আচ্ছা আচ্ছা আমরা একটা পাল্লাটা, আচ্ছা পাল্লাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, তাহলে আপনি ভালো মতো বুঝতে পারবেন।
এই যে দেখেন ভিতরে ফাইবারটা দেখেন ভাই, খুবই চমৎকার ভাই, ঠিক আছে?
দেখেন ফাইবার টানা থাকবে সব জায়গায়। আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার, এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে ভাই, অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে?
অটোমেটিক লেগে যাবে ভাই, এই দেখেন এই দেখেন অটো লেগে যাবে।
এটা কিন্তু ম্যাগনেট লাগানো আছে, এটা অটোমেটিক লেগে যাবে।
আচ্ছা ওকে দেখেন এরপরে ভাই
আর আমাদের ফার্নিচারের প্রত্যেকটা পায়গুলো হচ্ছে ভাই মেহগনি কাঠের এগুলা, ঠিক আছে?
মেহগনি কাঠের পায়া ভাই।
মেহগনি কাঠের যেহেতু পানি লাগলে নষ্ট না হয়, আর মালয়েশিয়ান বোর্ডের ফার্নিচার এটা পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি পাবেন, পনেরো বছর কালার লিখিত গ্যারান্টি পাবেন, আর কালারটা থাকবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার।
ওকে আচ্ছা আচ্ছা লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা ওয়াটারপ্রুফ কালার করা থাকবে।
জি,
ওকে আমরা একটু শোকেসটা খুলে দেখাই ভিউয়ার্স।
এই যে আলমারি, এটা কিন্তু আলমারির মতন দেখতে, সুকেসের মতন সুকেস করেছি, কারণ বাসা বাড়িতে কিন্তু এক সেট দুই সেট না, অনেক সেট কিন্তু ডিনার কিনে, তো ডিনার কিন্তু এখানে এখানে দুই সেট দুই সেট চার সেট ছয় সেট অনেকগুলো আইটেম রাখতে পারবেন, ঠিক আছে?
শোকেস, আচ্ছা কিন্তু শোকেস এটা ভাই। ওকে দেখেন, আচ্ছা ডিনার সেট রাখে। ওকে আচ্ছা আচ্ছা রাখতে পারবেন কিন্তু সাজায় দেখেন।
আর নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু জালি নকশা করে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা এসে নকশাগুলো তো অস্থির ভাই, একদম জালিকারা নকশা করা কিন্তু দেখেন।
এগুলো কিন্তু এগুলো কিন্তু জোড়া না ভাই, এগুলো কিন্তু অ্যাডজাস্ট, ঠিক আছে?
এই দেখেন সলিড না, একদম সলিড থাকবে দেখেন ভিউয়ার্স।
এগুলো সলিড, ঠিক আছে? আর জমিনে খোদাই করে নকশাটা দেখেন, এটা কিন্তু তিনটা পার্ট করা যায় ভাই, উপরে পার্টটা আলাদা করতে পারবেন, ওয়ান পার্ট আলাদা করতে পারবেন, টু পার্ট কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নকশা করা যাবে খোদাই করে ভাই। ওকে ক্যারি করার সুবিধার্থে। আচ্ছা আলাদা করতে পারবেন দেখেন।
মাঝখানে তিনটা কিন্তু গ্লাস থাকবে ভাই।
আচ্ছা ওকে সলিড মিরর ভাই, একেবারে সলিড মিরর কিন্তু করা থাকবে এবং প্রত্যেকটা জায়গায় ভাই same finishing same কিন্তু colour করা থাকবে দেখেন।
এই যে জি, ভিতরে ফিনিশিং একটু দেখেন, আমরা same to same finish. আর প্রত্যেকটা মালের উপর কিন্তু আমরা ম্যাগনেট দিয়েছি, যেহেতু অটোমেটিক লেগে যায়, অটোমেটিক লেগে যায় ভাই, এগুলো কিন্তু কখনোই ভাঙবে না ভাই, ঠিক আছে?
ম্যাগনেট ইউজ করা আছে ভাই, এই দেখেন অটোমেটিক কিন্তু লেগে যাবে এটা। ওকে ভাঙবে না কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা ওকে শোকেস দেখা দিলাম।
জি, তো এগুলো সুকেসটা, তারপরে থাকবে একটি আলমারি ভাই।
আচ্ছা তিন পাল্লার আলমিরা ভাই, দেখ কিন্তু পুরাই অস্থির রাজকীয় মডেল ভাই।
আলমারিটা দেখেন ভাই কতই সুন্দর ভাই। একটা জিনিস দেখবেন, জাদু দেখবেন ভাই, ধরেন এটা একটা আলমারি, আলমারি সাইডে কিন্তু কোনো নকশা নাই, নকশা নাই।
কি জাদু ভাই। আচ্ছা আচ্ছা কোনো নকশা নাই কিন্তু দেখেন এটার। আচ্ছা আচ্ছা ও এইটা কি লাগিয়ে দিয়েছেন ভাই, অস্থির তো ভাই।
এই যে দেখেন ভাই নকশাটা, দুই পাশে দুই পাশে দুইটা কান দিয়েছে ভাই, হাতির মতন, ঠিক আছে?
দেখেন দেখেন কান, আচ্ছা হাতির মতো আলমারি ভাই।
হাতির মতন দুইটা কান দিয়েছে, দেখেন কতই না সুন্দর।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, আচ্ছা, জিনিসটাও কিন্তু এরকমই ভাই।
নবাবী ভাই নাম দিয়েছি যেরকম সেটা এরকমই বানাইছি, জিনিসটা এরকম হবে ইনশাআল্লাহ।
দেখেন নবাবী বেডরুম সেট ভাই, এটা কিন্তু, এটা ভেতরে বাইরে দেখেন সেম।
এই জি এই জি ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, ঠিক আছে? এই জি
ওকে, আচ্ছা, এটা তিন পাল্লার কিন্তু আলমারি।
তিন পাটে আলমারি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স মাঝখানে।
ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে কিন্তু ধুলা বালু ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু শোরুম।
নিচতলা ফ্যাক্টরি, ওপরতলা শোরুম, আসবেন দেখবেন, যাচাই বাছাই করে নেবেন ভাই, ঠিক আছে? কি দিয়ে বানাই, কি মাল দিয়ে বানাই দেখে শুনে তারপর নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, দেখেন, আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর প্রত্যেকটা আলমারির ভিতরে থাকবে কিন্তু ম্যাগনেট, এই দেখেন অটোমেটিক লেগে যায় ভাই, তালা লাগবে না, অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে?
দেখেন না, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, অটো অটোমেটিক লেগে যাবে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, তো তিন পাল্লা আলমারি।
উপরের পার্টটা কিন্তু আলাদা করতে পারবেন, ওয়ান পার্ট আলাদা, টু পার্ট কিন্তু সম্পূর্ণ আলাদা।
ওকে, ক্যারি করার সুবিধার্থে।
এটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা হয় সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, এরপরে একটু ড্রেসিং টেবিলটা দেখাই ভাই।
তারপর থাকবে ভাই এ পাশে একটা vanity dressing table.
আচ্ছা, vanity dressing table ভাই।
ভাই এখানে টুলটা মানে আমার নিজের ফ্যাক্টরিতে রাখা, বাট আনতে ভুলে গেছে, আপনি চলে আসছেন এই জন্য আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, নয়টা ডোর করা ভাই এখানে।
নয়টা ডোর থাকবে ভাই। এর ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতর ভাই same to same finishing, ঠিক আছে?
দেখেন ভেতরে বাইরে সেম ভাই, same finishing, সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
এখানে কিন্তু নয়টা ডোয়ার থাকবে। যদি ভাইয়াদের পকেট খালি করতে চান তাহলে এই আপনি বেডরুম সেটটা নিয়ে যান, কারণ এই বেডরুম সেটের ভ্যানিটির ভিতরে অনেকগুলো কসমেটিক্স আইটেম সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটটা নিয়ে যান। আচ্ছা, অনেক অপশন দেখেন। ওকে, দেখেন ভিউয়ার্স, আচ্ছা, সাজুগুজু করতে পারবেন।
এখানে একটা টুল রাখতে পারবেন বৈশা সাজুগুজু করার জন্য। তারপর থাকবে খাটের সাথে ম্যাচিং করে কিন্তু দুই ডোরের একটা সাইড বক্স, ঠিক আছে?
এই যে সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, অস্থির কিন্তু এটা।
ভিতরে ফিনিশিংটা দেখেন,
আচ্ছা, আমি একটু ভিউয়ার্স ফিনিশিংটা দেখাই, তাহলে আপনি ভালো মতন বুঝতে পারবেন।
এই যে আমি দেখাই একটু ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতর বাইরে কিন্তু same To same finishing.
দেখেন, আচ্ছা, এই যে ভেতর বাইরে সেম ভাই, same finishing. আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা, ওকে,
তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভাই কি কি আইটেম থাকতেছে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, একটা খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, তিন পার্টের শোকেস থাকবে, তিন পার্টের একটা আলমারি, একটা লং মানে ভ্যানিটি dressing table, একটা টুল, সাথে সাইড বক্স।
একটা ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, আলমারি থাকবে, একটা vanity dressing table, এবং সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা দোলনা, দোলনা ফ্রি ভাই।
ভাই কি জানেন ভাই, জাদু ভাই, বললাম না সামনে কুরবানি চলে আসছে, কিন্তু কুরবানির কোবাকুবি অফার দিব, সাথে বউ দোলনা, একটা দোলনা ফ্রি দিব ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও লাগবে না, কোনো টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট দিয়ে দিব আজকে, টাকা পয়সা ছাড়া দোলনা দিয়ে দিব জান, ঠিক আছে?
<laughs> দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, বউ দোলনা থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই। দেখেন, টাকা পয়সা ছাড়াই ভাই। ওকে, দেখেন ভাই, এবং সাথে কিন্তু আবার সোফা সেটও ফ্রি আছে ভাই।
সম্পূর্ণ কিন্তু ফ্রি, এই যে সম্পূর্ণ ফাইভ সিটার সোফা সেট ফ্রি ভাই, ঠিক আছে?
দেখেন, এই ফাইভ সিটের সোফা সেট ফ্রি কিন্তু।
পাঁচটা কুসুম বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পাঁচটা কুসুম বালিশের ফ্রি ভাই।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এই প্রাইস কত রাখতেছেন সম্পূর্ণ বেডরুম প্যাকেজের?
ভাই প্রাইসটা কত দেওয়া যায় বলেন?
অল্প টাকায় দিয়ে দেন ভাই, সামনে যেহেতু কোরবানি ঈদ আছে।
এর আগে তো দিয়েছি নব্বই হাজার টাকা, ঠিক আছে?
এখন নব্বই দিলে হবে না তো ভাই, এখন অল্প টাকায় দিবেন যেন সবাই নিতে পারে।
এখন কত দেওয়া যায়? অল্প টাকা দিয়ে দিব, কত দেওয়া যায় ভাই বলেন?
কত দিবেন ভাই?
দোলনা আছে কিন্তু সাথে ভাই, ভাই সাথে কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি, বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
কমাই দেন, দোলনার সাথে ফ্রি দিচ্ছেন, ফ্রি হোম ডেলিভারি। ওকে, দেখেন, আচ্ছা, এখন বলেন ভাই কত টাকা রাখবেন এই বেডরুম সেট?
এক লক্ষ দশ হাজার টাকা ভাই, এক লক্ষ দশ, এক লাখ পাঁচ, কত দেওয়া যায় ভাই বলেন?
হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, আরো লাখের নিচে দিতে হবে ভাই, তাও হচ্ছে না ভাই।
এক লাখ যান, গরুর দামে বেডরুম সেট দিব, গরুর দামে।
কি বলেন, গরুর দামে?
একটা ভালো মানে গরু কিনতে গেলে কিন্তু বড় সড়ো গরু কিনতে গেলে কিন্তু দুই লাখ টাকা আড়াই লাখ টাকা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বেডরুম সেট কিনলে কিন্তু ভাই দোলনা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, সব ফ্রি পাবেন একদম ভাই।
দেখেন, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সব ফ্রি। আচ্ছা, কত?
মনে ভাই আপনার ভিডিও থেকে যারা আসবে একদম পঁচাশি হাজার টাকা করে নিতে পারবে, একদম পঁচাশি ভাই।
আচ্ছা, কি বলেন, পঁচাশি হাজার টাকা বেডরুম সেট? দেখেন ভাই,
যদি আপনার চ্যানেল থেকে যারা আসে তাদের জন্য কিন্তু দোলনা ফ্রি, সব ফ্রি দিয়ে একদম ফিক্সড ছিয়াশি হাজার টাকা রাখতে পারবো, ছিয়াশি হাজার টাকা বেডরুম সেট।
আচ্ছা, ওকে, ছিয়াশি হাজার টাকা বেডরুম সেট। দেখেন ভাই, মাত্র ছিয়াশি হাজার টাকায় এই সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু এইচকে ফার্নিচার বাজার থেকে।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
একটি অ্যাড্রেসটা বলে দেন একবার আপনাদের। ওকে, আচ্ছা,
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার বাড়ি পর্যন্ত নিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে,
আর হচ্ছে জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ওকে,
আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু কিন্তু আমরা অল টাইম খোলা থাকে আমাদের মোবাইলটা। জি
আচ্ছা, ঠিক আছে। অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপরে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি।
তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।